মেয়েদের মাসের ভিতরে কখনো কখনো তাদের যে সমস্ত মাসলাম আছে সেই অনুযায়ী কখনো তাদের ক্ষমা আছে বাকি তাদের নামাজ পড়তে হবে আর পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া বেহোশ হয়ে যাওয়া ছাড়া নামাজ নাই নামাজ পড়তেই হবে এই যে নামাজ যে নামাজ না হলে ইমাম থাকবে না ইমান নষ্ট হবে কেয়ামতে জাহান্নামে জাহান নামে যাওয়া লাগবে এসব কথা শোনার পর আমরা কি ওয়াদা করতে পারি যে আমরা মালাকুল মৌ যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার কাছে না আসবে নামাজ ছেড়ে দেব না কি করতে পারি দুই হাত উঁচু করুন আল্লাহ আমি তোমার নামে শপথ করছি যতদিন মালাকুল মৌত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত হরোজ নামাজ হরজ রোজা